হেডলাইন, জেলা প্রশাসনের উদ্যোগে দাসপুর নিম্বার্ক মঠে শারদীয়ার আনন্দ, নতুন পোশাকে হাসি মুখে আবাসিক ও দৃষ্টিহীন ছাত্রছাত্রীরা।
তারা এখানে থাকে আবাসিক।
আপনারা দেখছেন STSP news বাংলা। আমি আপনাদের সঙ্গে রেশমি।
সত্যি খুবই ভালো।
সূত্রের খবর, ঘাটাল শারদোৎসবে এক মানবিক উদ্যোগ নিল জেলা প্রশাসন। দাসপুর 1 নম্বর ব্লকের অন্তর্গত নিম্বার্ক মঠের আবাসিক 50 জন বৃদ্ধ বৃদ্ধা এবং 50 জন দৃষ্টিহীন ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হল নতুন পোশাক।
খুব ভালো গান করে, আমরা গানও শুনবো আপনাদের আজকে। জেলা প্রশাসনের তরফ
প্রশাসনের এই উদ্যোগে মঠের আবাসিকদের মুখে ফুটে ওঠে অনাবিল হাসি। সমাজ থেকে বিচ্ছিন্ন, পরিবারের মায়া কাটিয়ে ওঠা প্রবীণ এবং পৃথিবীর আলো থেকে বঞ্চিত দৃষ্টিহীন ছাত্রছাত্রীদের নিয়েই এই মঠের আবাসিক জীবন। এই দুই অসহায় গোষ্ঠীর 100 জন সদস্যের হাতে নতুন বস্ত্র তুলে দিয়ে দুর্গাপূজার আনন্দ ভাগ করে নেওয়া হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক শ্রী সুমন বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন আরও অনেক প্রশাসনের নেতৃবৃন্দ, নিম্বার্ক মঠের বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, শিক্ষকবৃন্দ এবং মঠের বর্তমান মহান্ত শ্রী সুভাষ শরণ দেবাচার্য। তাঁরাও সম্মিলিতভাবে আবাসিকদের হাতে নতুন পোশাক তুলে দেন। জেলা প্রশাসনের এই মানবিক প্রয়াসকে সাধুবাদ জানিয়েছেন মঠের কর্মকর্তারা এবং স্থানীয় বাসিন্দারা। তাদের মতে, এই উদ্যোগ সমাজের অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর এক উজ্জ্বল দৃষ্টান্ত। নতুন পোশাক পেয়ে আবাসিক বৃদ্ধবৃদ্ধা এবং ছাত্রছাত্রীরাও আবেগাপ্লুত হয়ে পড়েন এবং তাঁদের চোখে মুখে ছিল স্পষ্ট খুশির ঝলক। এই অনুষ্ঠানের মাধ্যমে শারদীয়ার উৎসবের আনন্দ সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার এক মহৎ প্রয়াস সফল হয়েছে। দৃষ্টিহীন ছাত্রছাত্রীরা অনবদ্য সঙ্গীত পরিবেশন করেন। ঘাটাল থেকে এস প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি রেশমি, STSP news বাংলা, সবার খবর সবার আগে। সব খবরের আপডেটের জন্য নজর রাখুন STSP news বাংলার চ্যানেলে।
অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, প্রভু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। ও, যে তুমি আলোর দ্বীপে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরের ফুল যে ফোটাও জীবন মরুতে, করুণা ধারা ঝরো প্রভু, মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে যার পাপে, তোমার ক্ষমা দিয়ে তুমি ফোটাও পদ্ম করে তাকে। ভুল পথে গেলে তুমি এসে হাত ধরো প্রভু, মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।